কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা, কওমি মাদ্রাসা আল্লাহওয়ালা বানাইবার কারখানা। আমরা আপনাদের কাছ থেকে জাকাত ফেতরার টাকা নেই, আমরা আপনাদের কাছ থেকে মান্যতের টাকা নেই, আমরা আপনাদের কাছ থেকে মৌসুমিক চাঁদা নেই, আমরা আপনাদের কাছ থেকে চামড়ার পয়সা নেই। যেই সমস্ত টাকা পয়সা আপনাদের কাছ থেকে নেই, এই সমস্ত টাকা পয়সা নিয়ে আমরা হাফিজ হুজুর বানাই, আমরা শাইখুল হাদিস বানাই, আমরা ফখরে বাঙ্গাল বানাই, আমরা আল্লাহর ওলি বানাই, আমরা গাউস কুতুব বানাই, আমরা এরশাদ শিকদার বানাই না, আর কালো মানিক বানাই না, কাউয়া কাদেরও বানাই না। যে আমরা হাফিজ হুজুর বানাই, আল্লাহর ওলি বানাই, ঠিক না বেঠিক? এখন মোহতারাম সদর এজলাস, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, সমবেত বেরাদরান ইসলাম, দীর্ঘক্ষণ দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের জবান থেকে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত মূল্যবান আলোচনা আপনারা শ্রবণ করেছেন। আমার পরেও আপনাদের এই ঘাটে ওয়াজের জাহাজ একটা বেরিয়ে আছে, আমার পরে খালাস হবে। আমি খুব সংক্ষেপে দু চারটা কথা আপনাদের সামনে বলবো, ওয়াজ না। বর্তমান পৃথিবীতে নিরক্ষরতা দূরীকরণের জন্যে বহুমুখী পদক্ষেপ শুরু হয়েছে। আমার বাংলাদেশে বিভিন্ন জায়গায় গেলে দেখি সাইনবোর্ড লেখা আছে, উপজেলার নাম, এমুক উপজেলা নিরক্ষরতা দূরীকরণ সেখানে সাকসেসফুল হয়েছে, এমন একজন লোক নাই যিনি নিরক্ষর। শিক্ষা জাতির মেরুদণ্ড। পৃথিবীর অনেক দেশ আছে 100-তে 100 ভাগ শিক্ষিত। তার কারণ হলো ওই সমস্ত দেশে শিক্ষার যাবতীয় কারিকুলাম সব ফ্রি। ইউরোপে যাবেন, ইংল্যান্ডে যাবেন, আমেরিকায় যাবেন, কানাডায় যাবেন, অস্ট্রেলিয়ায় যাবেন, ওই সমস্ত দেশে 3 বছর বয়স হইলে বাচ্চাকে স্কুলে ভর্তি করতে হয়। 5 বছর বয়সের একটি বাচ্চা স্কুলে তার অভিভাবক তাকে দিতে হবে বাধ্যতামূলক।
গোটা পৃথিবীতে শিক্ষার এখন বিভিন্ন রকম কারিকুলাম শুরু হয়েছে, তার মধ্যে আমার বাংলাদেশও পিছিয়ে না। আমরা যখন আজকের থেকে বেশি দিন আগে না, 20-30 বছর আগে, অথবা আমরা যখন ছোট সময় স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপরে কলেজ, এর বাহিরে কোনো শিক্ষা ব্যবস্থা ছিল না। এখন ইংলিশ মিডিয়াম, কেজি, কিন্ডার গার্ডেন, নতুন কুড়ি বিদ্যালয়। আপনারা জিন্দা আছেন তো না? আমার সামনে যারা বসছেন আপনারা সবাই জিন্দা তো? আমি তো কবরস্থানে কথা বলতেছি না, জিন্দা মানুষের সামনে না? আপনারা জিন্দা আছেন যেটা আমরা জানাইবেন তো, জানাইন যে আপনারা জিন্দা আছেন। বাংলাদেশের আমরা ঢাকা শহরে দেখি অনেক বাচ্চা, ছোট বাচ্চাকে স্কুলে ভর্তি করছে। সকালবেলা বাচ্চার মা, বাচ্চার বাবা তাকে স্কুলে নিয়ে যাইতেছে, রিক্সার মধ্যে বাচ্চা কোলে ঘুমাই গেছে। দেখেন না এরকম? তো শিক্ষা জাতির মেরুদণ্ড এবং মানুষকে ভালো শিক্ষা দেওয়ার জন্যে বহুমুখী বহুরুখী রূপী ব্যবস্থা বর্তমানে কায়েম হয়েছে। আমি আমার বাংলাদেশের কেজি কিন্ডার গার্ডেন থেকে শুরু করে ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত সমস্ত বিশ্ববিদ্যালয়কে চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমাদের যত শিক্ষা সব হলো পার্ট টাইম। ক্লাস টাইমে শুরু, ক্লাস টাইম শেষ, বিদায়। যে বিদায় হওয়ার পরে ছেলেটা কি পার্কে ঘুরতে গেল, সিনেমা হলে গেল, না কোথায় গেল, বন্ধু গেল বান্ধবীর সাথে, না কার সাথে কে গেল, তার কোনো খবর যে আছে নাই। একমাত্র আসমানের নিচে জমিনের উপরে, শুধু বাংলাদেশে না, একটাই শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা, রাত্র দিন 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে, রাত্রেও ছুটি নাই। হ্যাঁ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত্রে আসার পরে ক্লাস হয়, ফজরের পরে তো হয়ই, তাহাজ্জুদের সময় হ্যাঁ হয় ক্লাস। যে আমার মাদ্রাসায় রাত্রের বেলা আসেন, সন্ধ্যার পরে আসবেন, দেখবেন উস্তাদ ছাত্র নিয়ে বসে আছে। এশার পরে আসবেন, দেখবেন উস্তাদ ছাত্র নিয়ে বসে আছে। রাত্রের বেলা এসে দেখবেন ঘুমাইছে ছাত্র, উস্তাদও তার পাশে ঘুমাইছে। 24 ঘন্টা, 24 ঘন্টা শুধুমাত্র পড়ায় ছেড়ে দেওয়া না, তার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত, মাথার চুল, হাতে পায়ের নখ সহ, তার পোশাক আশাক, তার উঠা বসা, তার কথাবার্তা, তার চাল চলন যাবতীয় সব কিছুকে ট্রেনিং এর মাধ্যমে নবীওয়ালা জিন্দেগি কায়েম করা হয়। 24 ঘন্টা, 24 ঘন্টার সার্ভিস। কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা। কি গড়ার? কি গড়ার কারখানা? মানুষ গড়ার কারখানা। এই মাদ্রাসায় ছাত্রদের পেছনে উস্তাদ 24 ঘন্টা লেগে থাকেন, তার আগা গোড়া সব কিছু উস্তাদ দেখেন। 24 ঘন্টার সার্ভিস। আপনাদের এই দেশে আর কোনো প্রতিষ্ঠানে আছে তো এরকম? হ্যাঁ, আছে? নাই। আচ্ছা, এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের কিন্ডার গার্ডেন কেজিতে ছোট বাচ্চাকে ভর্তি করার পরে মা বাবার তো খুব শখ, তাড়াতাড়ি বাচ্চাটারে পড়াইতো, আছে না এরকম শখ? হ্যাঁ, তো তাড়াতাড়ি বাচ্চাটারে পড়াইবার জন্যে যেই স্কুলে ভর্তি করছে, যেই কিন্ডার গার্ডেনে ভর্তি করছে, সেই কিন্ডার গার্ডেন যাইয়াই তার একজন শিক্ষকের সঙ্গে আলোচনা করতেছে, স্যার বাচ্চাটা তো বাড়িতে যাইয়া মার কথাও শোনে না, বাবার কথাও শোনে না, ভাই বেড়াদের কথা শোনে না, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, টেলিভিশনে খালি কার্টুন দেখে। এই বাচ্চাটাকে আমরা একটু ভালো পড়াইতে চাই, আপনি যদি আধাটা ঘন্টার সময় যদি আমার বাচ্চার পেছনে একটু দিতেন, সরেও সরায়া ABCD ক খ গ ঘ এগুলি আপনি একটু পড়াইতেন। আমি জিজ্ঞেস করতে চাই, তার স্কুলের তারই টিচার, তারই একজন মাস্টারকে যদি আধা ঘন্টার জন্য আপনি যদি বাচ্চাটার দায়িত্ব দিতে চান, প্রাইভেট টিউশন ফি লাগবে না? আপনারাও ঘুমাইছে? প্রাইভেট টিউশন ফি লাগবে তো? যে আপনার ক্লাস টাইমের বাহিরে যে কোনো বাচ্চাকে কিন্ডার গার্ডেন, কেজি, নার্সারি থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ক্লাসের বাহিরে একটা অক্ষর যদি শিখাইতে চান, প্রাইভেট টিউশন ফি গুনতে হয়। আমার কওমি মাদ্রাসা 24 ঘন্টা উস্তাদ ছাত্রদেরকে পড়ায়, এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই।
আছে? আছে? জি আছে? নাই। 24 ঘন্টার সার্ভিস। 2 নম্বর, 3 নম্বর আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কওমি মাদ্রাসায় যারা পড়ায় রিটায়ার্ড করে কয় বছরে? 50, 60 বছর? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি 103 বছর বয়সে মারা গেছে, রিটায়ার্ড করছেন কয় বছর? হ্যাঁ, হাফিজ হুজুর 86 বছর বয়সে ইন্তেকাল করছেন, রিটায়ার্ড করছিলেন কয় বছরে? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব 87 বছর বয়সে ইন্তেকাল করেছেন, রিটায়ার্ড করছেন কয় বছরে? কথা কয় না দি। যে রিটায়ার্ড না করলেও পেনশন আছে। এই মাঝখানে যারা কথা না কয় এরা ওই কাওয়া কাদেরের দলের লোক। রিটায়ার্ড না করলেও পেনশন আছে। জি, আরে মাদ্রাসায় জিরেন থেকে পড়া শুরু করেছেন, 24 ঘন্টা উস্তাদের সামনে থেকে লেখাপড়া করেছেন, লেখাপড়া শেষ হওয়ার পরে দ্বীনের খেদমত, এলেমের খেদমত, মানুষ গড়ার খেদমত শুরু করে দিয়েছেন, মৃত্যুর আগ পর্যন্ত পেনশনও নাই, রিটায়ারও নাই। আছে? আছে? কি বলেন, আছে? নাই। 4 নম্বর, আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার মারা যায় না? প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, দেখবেন মারা যাওয়ার পরেই বড় নেতা মারা গেছে, লিডার মারা গেছে, তখন দেখেন পেপার পত্রিকায় আসে, টেলিভিশনে আসে, ফেসবুকে আসে, এমুক লিডার ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে নেতা কর্মীদের জন্য উন্মুক্ত করে। নেতাকর্মীরা চতুর্দিক থেকে আসতেছেন আর তাকে দেখতেছেন আর সহানুভূতি পেশ করতেছেন। আগামীকাল সকাল 8টায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে, বাদ জোহর বাইতুল মুকাররমে তার দ্বিতীয় জানাজা হবে, তারপরে তার লাশ দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে, এরপরে তার গ্রামের বাড়িতে, স্কুল মাঠে, হাই স্কুল মাঠে, খেলার মাঠে, মসজিদের সামনে তার 3 নম্বর জানাজা হবে, পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। কি বলেন, ঠিক না ঠিক? এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের আলেম উলামায়ে কেরাম যারা আজকে হযরত মৌলানা আব্দুর রব ইউসুফী সাহেব আপনাদের এইখানে আইসা এই বিল্ডিংয়ের মধ্যে মাদ্রাসা করেছেন, বাড়ি হইল হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে আইসা এইখানে মাদ্রাসা করেছেন আফতাবনগরে। আপনারা যারা মুসলমান এখানে বসবাস করার জন্য এসেছেন, আপনাদের এই দ্বীনের পাওয়ার হাউস এখানে কায়েম করে আপনাদের ঘরে ঘরে দ্বীনের আলো পৌঁছাইয়া দেওয়ার জন্যে সেই ব্যবস্থাটা যে উনি করেছেন, বয়স 80-র উপরে হয়ে গেছে, বার্ধক্যজনিত অবস্থা, এরপরে রোগ সুখ অভাব নাই, এই জায়গার ভিতরে তিনি মাদ্রাসা কায়েম করে রাত্রদিন 24 ঘন্টা খেদমত করতেছেন। আমাদের বুজুর্গানে দিন 24 ঘন্টা খেদমত করে শেষ নিঃশ্বাস মাদ্রাসায় ফেলেছেন, রিটায়ার্ড করে নাই, পেনশন পাই নাই, মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দিয়েছেন।
যে হাফিজি হুজুরকে দাফন করছে কোথায়? আল্লামা আহমদ শফিরে কোথায় দাফন করছে? মুফতি আমিনী সাহেবরে কোথায় দাফন করছে? নূর হোসেন কাসিমি সাহেবরে কোথায় দাফন করছে? দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও মাদ্রাসায় দাফন হয়েছে। তার সুযোগ্য ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি মাদ্রাসায় দাফন হয়েছে। তার ছাত্র হুসাইন আহমদ মাদানী মাদ্রাসায় দাফন হয়েছে। আশরাফ আলী থানভী মাদ্রাসায় দাফন হয়েছে। কাফায়েতুল্লাহ মাদ্রাসায় দাফন হয়েছে। আনোয়ার শাহ কাশ্মীরি মাদ্রাসায় দাফন হয়েছে। ওবায়দুল্লাহ সিন্ধি মাদ্রাসায় দাফন হয়েছে। পীরজি হুজুর মাদ্রাসায় দাফন হয়েছে। হাফিজি হুজুর মাদ্রাসায় দাফন হয়েছে। শামসুল হক ফরিদপুরি মাদ্রাসায় দাফন হয়েছে। ফখরে বাঙ্গাল মাদ্রাসায় দাফন হয়েছে। আল্লামা নূর হোসেন কাসেমি, জুনায়েদ বাবুনগরী, আল্লামা আহমদ শফি জীবনভর ছাত্র গড়ার পেছনে, আলেম বানাইবার পেছনে, দ্বীনের খেদমতের পেছনে মৃত্যু পর্যন্ত খেদমত করার পরে মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায়। সেই ইতিহাস আর কেউ কায়েম করতে পারে নাই। জি পারছে কেউ? শেষ কথা এখন কইলে রাগ করবেন। জি, যাদেরকে মাদ্রাসায় পড়াইছেন হযরত মৌলানা আব্দুর রব ইউসুফ সাহেবের মতো এরকম বয়োবৃদ্ধ অবস্থায় ছাত্রদের পেছনে মেহনত করে যারা মানুষ গড়ার কারিগর হিসেবে মানুষ গড়াইছেন, তাদের মধ্য থেকে বেগম পাড়ায় বাড়ি করছে কয়জন? হুজুর আপনারাও কিছু করেন। সুইস ব্যাংকে তো ইউসুফ সাহেবের অ্যাকাউন্ট আছে। হ্যাঁ, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের 5টা অ্যাকাউন্ট আছে। যে বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টে যারা বিচারপতি হয় তারা বাংলাদেশের সবচাইতে উচ্চ শিক্ষিত। সেই বিচারপতি যখন বাংলাদেশ বিপ্লব করার পরে ব্যাগে যাচ্ছে, তখন বর্ডারের কিনারে ধরা পড়ার পরে তার ব্যাগের ভিতরে 70 লাখ। আমরা মানুষকে মানুষ বানাই, চোর ডাকাত বানাই না। কি বলেন? মানুষকে মানুষ বানাই, চোর ডাকাত বানাই না। আমরা মানুষকে মানুষ হিসাবে, মানুষের সম্পর্ক আল্লাহর সাথে গড়াইয়া দেয়, আমেরিকার ভারতের সাথে গড়ায় না। আমাদের আলেম ওলামা একরামের সাথে আমাদের আলেম ওলামা একরামের সম্পর্ক হয় মদিনার সাথে, রওজা শরীফের সাথে, আল্লাহর সাথে, আরশে আজিমের সাথে, ভারতের মোদির সাথে না। যে মোদির সাথে না। 1.5 মাস রিমান্ডে ছিলাম, 1.5 মাস। 7টা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, রাত্র দিন 24 ঘন্টা। সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করতে আইসে যে গালিটা দিত, তুই রাজাকার।
তুই রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার। তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী ছিল পাকিস্তানি রাজাকার, তোর আল্লামা আহমদ শফি পাকিস্তানি রাজাকার। এরকমভাবে আলেম ওলামায়ে কেরামের নাম ধরে ধরে পাকিস্তানি রাজাকার বলে গালি দিত। আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে গেলাম, মাদ্রাসায় পড়ুয়া কোনো একজন আলেম 54 বৎসরের ভিতরে পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে না, একটা বিবৃতিও দেয় না। দিশে কোনোদিন মানববন্ধন করছে, মিছিল করছে, জনসভা করছে? আর তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক। কথা কয় না কেন? স্বামী স্ত্রীর সম্পর্ক, কিসের সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। ভারতের উন্নতি আমাদের উন্নতি, আমাদের উন্নতি ভারতের উন্নতি, ভারতের সঙ্গে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক লাগাইছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, এদেশের আলেম ওলামায়ে কেরাম রাজাকার নয়, বিদেশের দালাল নয়, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। ইন্ডিয়ান রাজাকার যারা বাংলাদেশটাকে লুটপাট করেছেন, সেই তালিকায় একজন আলেম নাই। আছে কোনো আলেম যে আজ পর্যন্ত ফেসবুকে, মিডিয়াতে কোথাও কোনো জায়গায় দেখছেন কোনো একজন আলেম উন্নয়ন করতে যায় রোডের বদৌলতে বাস? যে কোনো একটা মসজিদের ইমাম রডের বদৌলতে বাস দিছে, 5টি টাকা বাংলাদেশের বর্ডার পাস করে কোথাও চালান করেছেন? যে আজকে অল বাংলাদেশের যারা সন্ত্রাস করে, যারা জঙ্গিবাদ, যারা এই দেশটাকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছেন, দিনের ভোট যারা রাতে করেছেন, যারা এই দেশকে লুটপাট করেছেন, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, সবগুলোর একটা ব্ল্যাক লিস্ট প্রত্যেক থানায় আছে, এজেন্সিগুলোর কাছে আছে, ডিজিএফআই, এসবি, এনএসআই সবার কাছে আছে। সেই লিস্টটি যায় তালাশ করে দেখবেন 1%কে কয়েকশো ভাগ করে এক ভাগও একজন আলেমের নাম নাই। আছে? আছে। আমরা মানুষকে মানুষ বানাই, আমরা মানুষকে আল্লাহওয়ালা বানাই। আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা টেবিলের নিচ দিয়ে নেই তো, যে সুপে সাপে গোপনে টেবিলের নিচ দিয়ে কোনো কাম আমাদের নাই। আমরা পর্দার ভিতরে কোনো কাম করি, কোনো কাম করি না। আমরা মানুষের কাছ থেকে আওয়াজ কইরা নেই। কথা আসতে কর। আপনি গ্রামে গঞ্জে গেলে দেখবেন ছোট ছোট মুরগি ডিম পারে। ফার্মের মুরগি ডিম পারে বড় না ছোট? ফার্মের মুরগির ডিমটা বড়, আর গ্রামের মুরগি যে ডিম পারে ছোট। তো গ্রামের ছোট্ট মুরগিটার ডিম পারে ককর ককর ককর। ছোট সময় যখন গ্রামে ছিলাম তখন মাছ আছে দুই চারজন একত্রিত বইয়া একজন আরেকজনের মাথা লড়ালড়ি করতেছে, কথাবার্তা বলতেছে। এমন সময় যখন মুরগিটা ককর করে উঠছে তখন আমাদের ডাক দেখে, মুরগিটা সরা। তখন আমরা যখন যে মুরগির দৌড়া নিতে হয়, দৌড় দিয়ে ককর ককর, গ্রামের ছোট্ট একটা মুরগি ডিম পাইরা জীবন কক্কর কক্কর করে সারা মহল্লাকে শোনায়। আমরাও বাৎসরিক মাহফিল করে মাইক লাগায়া 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা কেউ চান্দা দিলে নারায়ে তাকবীর স্লোগান দিয়া মানুষকে শোনাই। টেবিলের নিচ দিয়া কোনো কাম আমাদের নাই, টেবিলের নিচ দিয়া কোনো কাম আমাদের, সুপে সাপে কোনো কাম আমাদের, পর্দার ভিতরে কোনো কাম আমাদের নাই। আমরা প্রকাশ্যে মানুষের কাছ থেকে আজান দিয়ে আওয়াজ করে নেয়, প্রকাশ্যে মানুষের কাছে হিসাব দেয়। আজ পর্যন্ত বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির কেউ দেখাইতে পারবে না এরকম মাহফিল করে 5টি টাকার হিসাব দিছে। জি, 5টি টাকার হিসাব দিছে, কেউ দেখাইতে পারবেন? জি, কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা, কওমি মাদ্রাসা আল্লাহওয়ালা বানাইবার কারখানা। আমরা আপনাদের কাছ থেকে জাকাত ফেতরার টাকা নেই, আমরা আপনাদের কাছ থেকে মান্যতের টাকা নেই, আমরা আপনাদের কাছ থেকে মৌসুমিক চাঁদা নেই, আমরা আপনাদের কাছ থেকে চামড়ার পয়সা নেই। যেই সমস্ত টাকা পয়সা আপনাদের কাছ থেকে নেই, এই সমস্ত টাকা পয়সা নিয়ে আমরা হাফিজ হুজুর বানাই, আমরা শাইখুল হাদিস বানাই, আমরা ফখরে বাঙ্গাল বানাই, আমরা আল্লাহর ওলি বানাই, আমরা গাউস কুতুব বানাই, আমরা এরশাদ শিকদার বানাই না, আর কালো মানিক বানাই না, কাউয়া কাদেরও বানাই না। যে আমরা হাফিজ হুজুর বানাই, আল্লাহর ওলি বানাই, ঠিক না বে ঠিক? এখন যদি শেষ কথা আমার, এখন যদি আপনাদের এলাকার বড় উচ্চ কোনো শিক্ষিত থাকে, কয়েকটা বিষয়ে পিএইচডি করেছেন, ডক্টর আছেন এরকম, সুপারিনটেন্ডেন্ট, ব্যারিস্টার, উকিল, মুক্তার, কত কিছু, এরকম বড় ধরনের কোনো শিক্ষিত লোককে যদি ডাক দিয়ে জিজ্ঞেস করেন, বাবা আপনি যে এত বড় শিক্ষিত, আপনি যে উচ্চ শিক্ষিত, আপনাকে দেখলেই যে মানুষ আপনাকে সম্মান করে, আচ্ছা বলেন তো দেখি আপনার শিক্ষাটা শুরু হয়েছে কোত্থেকে? দেখবেন কতক্ষণ চুপ করে থেকে, ও আমাদের শিক্ষা শুরু হয়েছে শেখ মুজিবুর রহমান সাহেব দেশ স্বাধীন করার পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে তারপর আমাদের দেশের শিক্ষা কারিকুলাম শুরু করেছেন। আরেকজন কবে না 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 তোর বেটা তুমি জানোই না, আমাদের শিক্ষা শুরু হয়েছে বাংলা একাডেমির থেকে। আরেকজন বলবে না, বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে শিক্ষা শুরু হয়েছে। এক একজন এক এক রকম কথা বলবে। ওই তোমার শিক্ষা বিশ্ববিদ্যালয়ের বাইরে আর কোথাও নাই, বেশির চাইতে বেশি তোমার শিক্ষা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, বেশির চাইতে বেশি তোমার শিক্ষা ব্রিটেন, আমেরিকা, ইউরোপ, ওই সমস্ত দেখে যাইতে পারে। এবার যদি হযরত মাওলানা আব্দুর রব ইউসুফী সাহেবকে জিজ্ঞেস করেন, হুজুর আপনি যে এত বড় বুজুর্গ মানুষ, আপনি যে শাইখুল হাদিস, আপনি যে আমাদের এখানে এসে মাদ্রাসা করলেন, আপনার সহবতে থাকার জন্য, আপনার এইখানে এসে লেখাপড়া করার জন্য পঙ্গপালের মতো যে ছাত্র এখানে এসে ভর্তি হয়েছে, হুজুর আপনার শিক্ষা কোথায় থেকে শুরু হয়েছে? আমি বুক টান করে বলবো, আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে।
আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে, ঠিক না বেঠিক? আমার শিক্ষা কোনো বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে আসে নাই, আমার শিক্ষা কোনো অট্টালিকার থেকে আসে নাই, আমার শিক্ষা কোনো বড় বিল্ডিং থেকে আসে নাই, আমার শিক্ষা কোনো টাইলস লাগানোর এসি করা কোনো অট্টালিকার থেকে আসে নাই, আমার শিক্ষা গর্তের ভিতর থেকে আগমন করেছেন। আমার সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা, যে সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা, সেখানে জিবরাইল আমিন আসছেন আল্লাহ পাকের পক্ষ থেকে। আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইকরা, পড়ুন, পড়ুন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আনা বিকারিগিন, আমি পড়া জানি না, আমি পড়ার মানুষ না, আমি একটা অক্ষর 40 বছরের ভিতরে কোথাও পড়ি নাই, তুমি কি বলতেছো পড়ুন, পড়া তো আমার কামই না, পড়া তো আমি জানি না। জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরছে, দইরা তারপর বলছেন, ইকরা, পড়ুন, তার কারণ হলো আপনি বিশ্বজগতের শিক্ষক, আপনাকে আল্লাহ বিশ্বজগতের শিক্ষক বানায় পৃথিবীতে প্রেরণ করেছেন। আপনার মাধ্যমে আবু বকর সিদ্দিক তৈরি হবে, আপনার মাধ্যমে উমর ইবনুল খাত্তাব তৈরি হবে, আপনার মাধ্যমে উসমান গনি তৈরি হবে, আপনার মাধ্যমে আলী তৈরি হবে, আপনার মাধ্যমে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবা তৈরি হবে, আপনার মাধ্যমে পৃথিবী কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি আবদাল গাউস কুতুব জান্নাতি মানুষ তৈরি হবে। চোর ডাকাত তৈরি হবে না, চোর ডাকাত তৈরি হবে না, দেশের সম্পদ লুণ্ঠন করার মানুষ তৈরি হবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এবার যদি জিজ্ঞেস করেন স্কুল কলেজে, এই বেটা তোমার সিলেবাস কোথা থেকে তৈরি হয়েছে? বলে ওই বাবা কুদরত খুদা শিক্ষা কমিশন। আবার এখন তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসে শিক্ষার জন্য কমিশন গঠন করছেন। এই কমিশন যাদেরকে গঠন করছেন আমি সবগুলির দেখছি, একটাও যে কত দরজার মুসলমান আল্লাহই জানে। এদের দ্বারা যে কতটুকু কী হবে তা তো জানি না। তবে একটা কথা বলে রাখি, যদি শিক্ষা নিয়ে বাংলাদেশে আর কোনো বিজাতিদের শিক্ষা বাংলাদেশের 92% মুসলমানদের উপরে চাপায় দেওয়া হয়, আর যদি নাস্তিকার মুরতাদের শিক্ষা বাংলাদেশে কেউ যদি চালু করতে চায়, সমকামিতার শিক্ষা যদি বাংলাদেশে কেউ বাস্তবায়ন করতে চায়, এই শিক্ষা কারিকুলাম বুড়িগঙ্গায় ডুবাই দেওয়া হবে, বাংলাদেশে চলবে না। আপনারা একমত? আপনারা একমত আছেন তো? যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শতকরা 90% মুসলমানদের দেশের শিক্ষা ব্যবস্থা হবে ইসলামিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে। আস্তে কয়েন, আস্তে। কে কে রাজি আছেন হাত তোলেন দেখি। সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক চাই। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? এখন আমাদের দেশের শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে? বলে সিলেবাস তো বাংলা একাডেমির থেকে করছে, বলে নাহলে সিলেবাস তৈরি করছে বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে। গত কয়েক বছর আগে আমাদের বাংলাদেশে আমরা নাকি বানর থেকে তৈরি। আমরা কি বানরের সন্তান? তো ওই পেছনে যারা আছে এরা বোধ হয়। আমরা কেউ কি বানরের সন্তান? আমরা কার সন্তান? আমরা আদম সন্তান। কার সন্তান? আসতে বলেন, কার সন্তান? আদম সন্তান। আমাদের বাবার বাড়ি কো?
হ্যাঁ, আমরা জান্নাতি বাবার সন্তান। আমার বাবাকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানাইছে, আমার বাবাকে আল্লাহ খলিফা ঘোষণা করেছেন। ঠিক না বেঠিক? আমরা সম্মানী বাবার সম্মানী সন্তান। হ্যাঁ, তোমরা যারা বানরের সন্তান ছিল তারা কিন্তু হ্যাঁ আছে এখন আর, আছে এখন আর। এগুলি সব বানরের মতো লাফাইতো, লাফাইয়া দেশটাকে তলাবিহীন জড়িতে পরিণত করেছে। বানরের সন্তানরা বাংলাদেশ থেকে লুকাইছে, সামনে আর বাংলাদেশে কোনোদিন আসতে পারবে না। আমরা আসি তো, আসি তো ইনশাল্লাহ। ওই বানরের সন্তানদেরকে আসতে দেওয়া হবে না। মনে থাকবে তো? মনে থাকবে তো? তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে বাংলা একাডেমি, তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে কুদরতে খোদা শিক্ষা কমিশন, তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে শিক্ষা কমিশনের পক্ষ থেকে। আর আমাকে যদি জিজ্ঞাসা করেন, হুজুর আপনি যে শিক্ষায় শিক্ষিত হয়েছেন আর এই মাদ্রাসা ইউসুফী সাহেব যে তৈরি করছে, হুজুর শিক্ষা সিলেবাসটা কোথায় থেকে পাইল? আমি তখন বলবো, হযরত মাওলানা ইউসুফী সাহেব শিক্ষা সিলেবাস তৈরি করার মালিক না, তিনি শিক্ষা সিলেবাস তৈরি করেন নাই, বেফাক বোর্ড সেটা তৈরি করেন নাই, হাইয়াতুল উলিয়ার বোর্ড সেটা তৈরি করেন নাই, তার শেখ ও মুর্শিদ হাফিজ হুজুর সেটা তৈরি করে দেন নাই। শিক্ষা সিলেবাস স্বয়ং আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? কে দিয়েছেন? দেওয়ার পদ্ধতিটা খুব ভালো করে দেখেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন মুসলিম জাতির, আস্তে আস্তে আস্তে, ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মুসলিম জাতির পিতা। এটা শুধু বাংলাদেশের 2041 পর্যন্ত, কতদিনের জন্যে? কিয়ামত পর্যন্ত। কয়জন মানুষের? যে গোটা বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আজ পর্যন্ত কোনো ফেসবুকে, কোনো মিডিয়াতে, কোনো জায়গায় দেখছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যে জাতির পিতা, এই জন্যে বিরুদ্ধে একজনে বিবৃতি দিছে, মানববন্ধন করছে? জাতির পিতা আল্লাহ বানায়, নিজেরা বানাইতে চাইবা, জাতির পিতা কয়েকদিন পরে জুতার পিতা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? জাতির জনক নাম দিয়ে একটা মূর্তি স্থাপন করতে চাইছিল যাত্রাবাড়িতে, আমরা সেটার বিরুদ্ধে কথা বলেছিলাম, অত্যন্ত মাধুর্য ভাষায় সুন্দরভাবে উপস্থাপন করেছিলাম। বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা আমাদের কাছে একজন পূজনীয় ব্যক্তি, তার কারণ হলো তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। সুতরাং আপনার বাবার মূর্তিরে যদি আপনি যাত্রাবাড়িতে লাগান, আর এটার মাথার মধ্যে বৈশা যে কাকে পাকিয়ে পায়খানা করবে, এটা দেখলে আমাদের কাছে খারাপ লাগবে, সুতরাং ওইটা লাগাইয়েন না। এই কামটা কি, কথাটা কি খারাপ করছিলাম না ভালো করছিলাম? এত বড় ভালো কথাটাও ওনার কাছে ভালো লাগে নাই, আমাদেরকে হাতে পায়ে বেরি লাগাইয়া তারপরে জেলখানার ভিতরে নিয়ে থুয়ে দিল বৎসরের পর বৎসর। আর 5ই আগস্টে প্রধানমন্ত্রী যখন খালি উঠছে হেলিকপ্টারে, আধা ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের বাবার যত মূর্তি আছিল সবগুলির জুতার মালা দিয়া টাইনা খেসরাই আধা ঘন্টার ভিতরে সব শেষ। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন হক আসে তখন বাতিল নিস্তে নাবুদ হয়ে যায়, শেষ হয়ে যায়। বাংলাদেশ থেকেও বাতিল এমনভাবে গর্তের ভিতরে ঢুকছে, আরে বাতিলকে সমর্থন করেছে কোন মসজিদের ইমাম যদি হয়ে থাকে সেটাও গর্তের ভিতরে ঢুকে গেছে। ঠিক কিনা বলেন? সুতরাং বাতিল আর আসতে পারবে? পারবে না।